তো এখন চলে এসেছি আমরা তেঁতুলতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির পূজা মণ্ডপে। এবছর এদের ভাবনা বেনারস ঘাট, বেনারস ঘাটের আদলে এখানে মণ্ডপটা করা হয়েছে। খুবই অনবদ্য মণ্ডপটা করা হয়েছে এখানে, অনবদ্য মণ্ডপ করা হয়েছে। 2024-এ এদের ভাবনা বেনারস ঘাট। এখন ভোর 4টে বাজতে যায়, তাই এখন পুজো মণ্ডপটি অনেকটাই ফাঁকা। আর এই যে মাতৃ প্রতিমা এখানে। এই যে এটা বেনারস ঘাট, এইখানে আরতি করা হয়। এদিকে ঘাট করা হয়েছে, সিঁড়ি দিয়ে নামতে হয় এখানে।